বন্ধুরা, গুড ইভিনিং। চলে এসেছি আমি নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে গল্প করতে। তো আজকে আমি একটু বেশি গল্প করব, তোমাদের কিন্তু সেটা সহ্য করতে হবে। কেন কি আগের দিনকে তোমাদের অনেকবার ধরে বলেছিলাম যে ভিডিওতে কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করো না, কমেন্ট করলে কিন্তু চ্যানেলটা ভীষণভাবে ক্ষতি হচ্ছে এবং এরকমও করছে ওয়াইটি উড়িয়ে দিচ্ছে চ্যানেলটা, মানে কোনো দেখা যাচ্ছে না আর কি, চ্যানেলটা শো হচ্ছে না। তাই তোমরা যদি আমাকে সত্যিকারের ভালোবেসে থাকো প্লিজ উল্টোপাল্টা কমেন্ট করো না। যদি ভিডিওটা দেখো তাহলে ভিডিও রিলেটেড কমেন্ট করো, ঠিক আছে? আর যারা নতুন বন্ধু আসছো তাদেরকে কিচ্ছু বলতে হবে না, ভিডিও রিলেটেড কমেন্ট করো। আশা করছি আমি তোমার চ্যানেলে ঠিক টাইম মতো চলে যাবো একদিন দুদিনের মধ্যে, ঠিক আছে? একটু টাইম দিও আমাকে, কারণ আমি অনেক কিছু মানে কাজ একসাথে করি, তো আমার একটুখানি মানে প্রবলেমই হয় সাথে সাথে সবার চ্যানেলে যেতে। তো সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে নিত্য নতুন, তো প্লিজ আমার চ্যানেলে এত বড় ক্ষতি করো না, যাতে করে তোমাদের কাছে আমি আর নাই আসতে পারি, ঠিক আছে? এরকম করো না, খুব কষ্টে মানুষ একটা চ্যানেলে মানে খেটে খুঁটে দাঁড়ায়। তো আর কিছুটা ওয়াচ টাইম হলে হয়তো আমি মনিটাইজেশনও অন করে নিতে পারবো, সেটারই অপেক্ষা। তো তোমরা একটু সাপোর্ট করো, আশা করছি সেইটাও তোমাদের সাথে শেয়ার করতে পারবো খুব শীঘ্রই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, welcome back to my channel, welcome back to new blog. এখন কিন্তু আমি ব্লগটা শুরু করে দিয়েছি আর আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। কেন জানো? আজকে আমি ভীষণ খুশি, রোদ্দুর উঠেছে বলে কথা। দুদিন টানা বৃষ্টির পরে রোদ্দুর উঠেছে, বুঝতে পারলে তো? কাচা কুচি শ্যাম্পু করা থেকে শুরু করে মানে মনের আনন্দে রান্না বান্না ফুর্তিতে আর কি একদম সেরে ফেলেছি। একদম কাজ করতে করতে না ভিডিওটাই শ্যুট করতে ভুলে গেছি যে কী কাজ করছি আর কী কাজ করছি না। তো যাই হোক, কোনো ব্যাপার না, রাতেও অনেক কিছু করেছি, সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করবো আস্তে আস্তে। তোমরা ধৈর্য ধরো আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না। তো চলো, আমি কিন্তু ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করে যেও বন্ধুরা।
তো বন্ধুরা, রাত্রির 8টার সময় বরমশাই এসছে কাজ থেকে, আর এখন বলছে যে চা বানাও চা বানাও, কারণ খুব শীত করছে।
তো দেখো
আর মানে আমাদের যেখানে কারখানা কবরস্থান, তো ওখানে তো প্রচণ্ডই শীত, মানে আর প্রচণ্ড ফাঁকা, তো হাওয়াটা ওখানটা বেশি। তো কাজ টাজ করে এসছে, শরীরটাও ভালো নেই, জ্বর জ্বর। তো চাটা বানিয়ে দিই চলো। তো বন্ধুরা, চাটা দিয়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ কাজ আছে, আলু ভাজতে হবে ওর জন্য রাত্রিবেলা। আর হচ্ছে আমি এখানে দেখো সন্ধেবেলা বসে বসে কেটে রেখেছিলাম সকালের তরকারির জন্য, ঠিক আছে, মানে দুপুরের তরকারির জন্য আর কি, পেঁপে আর হচ্ছে তোমার আলু, এই দুটো কেটে রেখে দিয়েছিলাম সুবিধা হবে বলে। আর এপাশে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আলু ভাজবো আর হচ্ছে রুটি করব বলে, ঠিক আছে। তো রুটিটা করে নিই, আলুটা ভাজবো। রান্নাঘরে এসে ভাজবো এখন আলু, দিচ্ছি তাই কড়াইতে তেল, বুঝলে। এপাশে আমি কিন্তু রান্নাঘরে আসার আগেই আমি আলু, পেঁপে এগুলো সব কেটে রেখেছি পরের দিন সকালবেলার রান্নার জন্য, যাতে দুপুরবেলার রান্নাটা খুব তাড়াতাড়ি সহজেই করে ফেলতে পারি আর বরমশাই খেয়ে যেতে পারে। তো এই যে আলুটা কড়াইতে দিয়ে দিয়েছি, ভেজেও নিচ্ছি। এরপর আমি সাইডে কড়াইয়ের তাওয়াটা রেখে দেবো কড়াইয়ের পাশে, যাতে রুটিগুলোও করে ফেলি। এই যে রুটিও আমার করা শুরু করে দিয়েছি। এরকম ফুলকো ফুলকো রুটি আর গোল গোল রুটি কে বেলতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো আমি কিন্তু এর আগে আরও ভালো রুটি করতে পারতাম, কিন্তু এখন আঙুল ভেঙে গেছে। আঙুল ভাঙার পর থেকে ভালো করে রুটি এখন বেলতেই পারি না, আর 10খানা বেশি বেললেই আমার আঙুলে যন্ত্রণাও শুরু হয়ে যায়। তো এই যে চটপট চটপট করে আমি রুটিগুলো বেলে করে ফেলি। তোমরাও আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও।
সকালবেলা এখন বাজে সকাল 8:38। তো আমি কিভাবে সংসারে খুঁটিনাটি সব কিছু সামলেও তাড়াতাড়ি বরকে 9:30 9:45টার মধ্যে ফুল রান্না আমি করে ফেলি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি তোমাদের সাথে কিছু কিছু টিপস শেয়ার করবো, সেই টিপসগুলো অবশ্যই ফলো করো। আশা করছি যারা নতুন সংসার করছো, হুড়োহুড়ি করে কাজ পারো না, তারাও কিন্তু পারবে। লাফিয়ে চলে এসছে বালতি। আমার কিন্তু এই বারান্দাটা টোটালি মোছা হয়ে গেছে। যেহেতু আমি রান্না করব তাই জন্য আমি পুরোটাই আর কি আগে পুছে ফেলেছি, তারপরে ঘরটা পুছবো। আর এই দেখো জল গরমটা এক সাইডে বসিয়ে দিয়েছি, এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, ভাতেরও মনে হয় ফ্যান পড়বে পড়বে করছে। আর এই সাইডে পেঁপে আর আলু দুটো একসাথে সিদ্ধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমাদের দেখাই, এই যে আলুটা হচ্ছে সয়াবিনের জন্য, পেঁপেটা হচ্ছে পেঁপে ভাজার জন্য। তো এগুলো কিন্তু আমি রাত্রিবেলায় কাটে রেখেছি, তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। আর সকালবেলা এখন কি করব, আমার জন্য টিফিন বানাবো, চাউমিন, চা বানাবো। আর এইদিকে হচ্ছে তোমার বাটবো মিক্সিতে। ভিতরে কিন্তু আমার পুজো দেওয়া, স্নান করাও কিন্তু অ্যাড মানে হয়ে যায়। তো তোমরা কিন্তু যারা নতুন রয়েছো তারা কিন্তু এরকমভাবে টিপস ফলো করতে পারো। ঘুম থেকে উঠেই আমি কি করি, আগে ভাতটা ধুয়ে, চালটা ধুয়ে 20 মিনিট রেখে বসিয়ে দিই। আর এদিকে যেগুলো যা করতে হবে কিছুটা মানে একটা পদ অন্তত করে ফেলি, ঠিক আছে? করে ফেলে আমি চট করে জল গরম বসিয়ে ঘরটা এদিকে পুষতে পুষতে চান, মানে জল গরমটা হতে হতে ঘরটা, ঘর বারান্দা রান্নাঘর সব পুষতে পুষতে চানটা করে ফেলি। মানে পুষতে পুষতে তোমার একটা রান্না মানে বসিয়ে দিই, সেটা হয়ে যায়। আর যেই পোছা হয়ে যায় তারপরে আমি চানটা করে ফেলি। তারপরে কি করি, সাথে সাথে এসে আমি সব গ্যাসগুলো মানে ওভেনটা যদি মনে হয় যে না এখন তো আমি হাত দিতে পারবো না, আগে তো পুজো করতে হবে, তাকে পুজোটা করে নিই। পুজোটা করার পর আমি মানে গ্যাসের সুইচ অফ করে পুজোটা করে ফেলি। পুজোটা করে ফেলার পর আমি আবার রান্নার কাছে আসি। আগে কী করি, যে একটা পদ বাকি রয়েছে সেটা করে ফেলি, তারপরে আমি টিফিনের জোগাড় করি, তার মধ্যে কিন্তু আমি চাটাও করে ফেলি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে আশা করছি।
এইবার আমি পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে দেখে পেঁপেটা নামিয়ে ফেললাম, আর ভালো করে জলটা ঝরিয়ে নেবো। আর এক সাইডে কিন্তু আমি সয়াবিনটাও সিদ্ধ বসিয়ে দেবো। আর সয়াবিনটা সিদ্ধ বসিয়ে আমি বাথরুমে চলে যাব, তার মধ্যেই হয়ে যাবে। তো এসে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, বাস হয়ে যাবে। তো দেখো ভালো করে ঠান্ডা জল দিয়ে আর কি নাড়িয়ে চাড়িয়ে যতটা যা লেগেছিলো আর কি ইয়ে করে নিচ্ছি। দেখো সোয়াবিনগুলো ঢেলে নিলাম যতটা আমার লাগবে আর কি পরিমাণ মতো। এরপর আমি চলে যাব চান করতে, সিদ্ধ বসিয়ে জল দিয়ে। তো দেখো চান করতে চলে এসেছি, আর তাড়াতাড়ি করে চান করে তোমাদের সামনে আবার আসছি। এই দেখো আমি চলে এসেছি গ্যারেজে। আমি হচ্ছে শুকুর দেবো, চান টান হয়ে গিয়েছে, আর তাড়াতাড়ি করে শুকুর দিয়ে পুজোও করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। রোজ রোজ পুজো আর কি শেয়ার করব, তাই একদম ফাইনালি দেখালাম। ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে, আর পুজো দিচ্ছি সেটাই আর কি দেখাচ্ছি। তো দেখো এবার চলে এসেছি চট করে রান্নাঘরে, চা খেতে হবে, সেজন্য সয়াবিনটা নামিয়ে দিলাম, সিদ্ধ বসিয়েছিলাম যেটা। এদিকে ভাত হয়ে গেছে, ভাতও নামাতে হবে। চাটা তার ততক্ষণে খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সামনে আসছি ক্যামেরা নিয়ে।
বন্ধুরা দেখতেই পেলে কত লাফালাফি করে কাজ করতে হয় সকালবেলা। এই যে এখানে একটু ক্রিম মাখলাম, আর এই যে চাটা ফাঁকা হয়ে গেছে, চা খাওয়া কমপ্লিট। এবার শুধুমাত্র পেঁপে ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, শুধুমাত্র সয়াবিন আলুর তরকারি আর আমার নিজের টিফিন করলে, আর এই যে এই অখেদ বিছানাটা উঠালেই আমার কাজ শেষ, মানে এখনকার মতো ডিউটি শেষ। মানে পরেও আছে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, গ্যাস পরিষ্কার করতে হবে, আর এই যে চুলটা পরিষ্কার করতে হবে, মানে হচ্ছে আমার চুলটা আঁচড়ে নিতে হবে।
সোয়াবিনটা ভাজতে বসিয়ে দিয়েছি, সোয়াবিনটা তুলে আলুটাও ভেজে ফেলবো। আর এদিকে বাটনাটাও আমার রেডি হয়ে গেছে, মিক্সিতে বেটে ফেলেছি, এক্ষুনি গড়িয়ে যাচ্ছিলো মিক্সির বাটিটা। তো চলো সোয়াবিনটা রেডি করে ফেলি। এদিকে পেঁপে ভাজা হয়ে গেছে, দেখো ভাতও নামিয়ে ফেলেছি, ভাত উপর দেওয়া হয়ে গিয়েছে, ফ্যান ঝরানোও হয়ে গেছে। এরপর আমি আলুটা ভাজবো সোয়াবিনটা তুলে, সেটাই দিয়ে দেবো জিরে, তেজপাতা আর আলু ভেজে তারপরে সোয়াবিন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লঙ্কা আর আদার পেস্ট দিয়ে ব্যাস জল ঢেলে দিলেই আমার রেডি হয়ে যাবে ঝটপট করে সোয়াবিন আলুর তরকারি। আর এদিকে হচ্ছে আলু ভাজাও তো আমার হয়ে গেছে, কেন কি চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি, এবার চাউমিনটাও দিয়ে দেবো আর খেয়েও নেবো।
ভাজা হচ্ছে, এদিকে চাউমিন সিদ্ধ একদম কমপ্লিট, এদিকে সয়াবিন আলুর তরকারিও কমপ্লিট।
তো ওই দেখো ওই পাশে রেডি হয়ে গেছে ম্যাজিকের মতো আমার সোয়াবিন আলুর তরকারি।
তো
আর এদিকে হচ্ছে
আর 5 মিনিটে আমার সবই হয়ে যাবে।
চাউমিনও। তো ঘরে গিয়ে ফাইনালি তোমাদেরকে দেখাই, এই যে তরকারি, ভাত, ওদিকে হচ্ছে পেঁপে ভাজা, সব একদম রেডি।
আর দেখো বিছনাও গুছিয়ে ফেলেছি, সব কাজ একদম ফুলফিল হয়ে গেছে। তো বর এবার বেরিয়ে যাচ্ছে কাজে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম, তো টাটা বলে দিচ্ছি।
এই শীতেতে মোটামুটি সব কাজকর্মই কমপ্লিট একদম, বরমশাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তো বুঝতেই পারলে যে এইভাবেই আমি কিন্তু সকালবেলা মানে 11টার মধ্যে দৌড়ঝাঁপ করে আমার সমস্ত কাজ একদম ফিনিশড হয়ে যায়। কেন বলো তো? 11:30টার সময় চলে আসেন কাজের মহারানী বউ। এবার কাজের মহারানী বউ, কেন মহারানী বউ বলছি? কারণ উনি মহারানীর মতো আসেন আর মহারানীর মতো চলে যান, ঠিক আছে? তো কাজের বউ আসে, বাসন কটা মেজে দিয়ে যায়, আর সেই কারণেই আমাকে রোজ এরকম তাড়াতাড়ি করে রান্না করতে হয়। একদিকে সুবিধাই হয়, বরমশাইও খেয়ে চলে যেতে পারে। আর এই যে পাগলের মতো চুলটা লাগছে না, এটা একটু বাদেই কিন্তু সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? এখন আর ঠান্ডায় আর ভালো লাগছে না কাজ করতে, বহুত কাজ করে নিয়েছি মাইরি, উফ জল দেখলেই ভয় লাগছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তোমাদেরকে আমি এইভাবেই করতে বলছি, কারণ আমিও এইভাবেই কাজ করি, যেভাবে মানে তোমাদেরকে দেখালাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্টে আমি কি করি, ঘুম থেকে উঠে চালটা ধুয়ে 20 মিনিটের জন্য আমি বসিয়ে দিই হচ্ছে তোমার ইয়েতে, তোমার এমনি নর্মালি হাঁড়ির মধ্যেই জল দিয়ে রেখে দিই, ঠিক আছে? যখন আমি চান করতে যাই জ্বালিয়ে দিয়ে চলে যাই গ্যাসটা। আর হচ্ছে একদিকে আমি কি করি, যদি কিছু রান্না করার থাকে, মানে ধরো আমার কাটাকাটি একদমই কমপ্লিট, মাছটা যখন থাকে না তো হয় না, মাছটা ছাড়াও ধরো আমি আরও কিছু পদ রান্না করব, সেইটাও কিন্তু আমি করে নিই। উচ্ছে ধরো উচ্ছে আলু চচ্চড়ি করলাম, কিংবা পেঁয়াজ কলি আলু, এখন তো শীতকাল, কিংবা ধরো শিম ভাজা করলাম, যেটাই করি না কেন একটা পদ আমি রেডি করেই রেখে দিই। আর সাথে যদি ও খেয়ে যায় তাহলে আমি একটু ডাল করে নিই। আর ডাল যদি চটপটের মধ্যে সবথেকে ইজি ডাল হচ্ছে মুসুর ডাল, সেটাই আমি করে দিয়ে দিই। যেদিনকে মাছ আনতে যাবে আর কি, সেদিনকে ধরো 11টার সময় মাছ আনতে যায়, আর আমার তো লেট হয়ে যাবে না, তখন ওকে খেতেই বা কী দেবো, আর মানে ও খেয়ে বাজার যাবে তারপরে আসবে, অনেকটা বেলা। ওরে বাবা, হাত থেকে ফোনটা পড়ে গেছিলো। তো যাই হোক, অত অনেকটা বেলা হয়ে যাবে, সেই কারণে আমি কি করি, আগে ওকে খেতেটা দিয়ে দিই, তারপরে আমি রান্না বান্না মানে মাছের আলুটা কেটে রাখি যখন ও যায়, তারপরে মাছটা আনি, মাছটা এসে যায়, এসে ধুয়ে টুয়ে একদম মানে তরকারি এক সাইডে বলতে গেলে আমি ইয়েও করে নিই, মানে আলুটাকেও একটু ভেজে নিই, ভেজে তুলে রাখি, তাহলে কি একটু তাড়াতাড়িই হয়। তো এইভাবেই করি। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, সেই জন্য আমি এইভাবেই করেছি, কারণ আজকে তো আর মাছ টাছের কোনো ব্যাপার না, সিম্পলি সয়াবিন আলুর তরকারি।
আর কি জানো, পেঁপে ভাজা আর ভাত, বাস, আর কিচ্ছু হয়নি, আর কিচ্ছু হবেও না। আর বন্ধুরা ভিডিওটা বড় করছি না, অনেক বড় হয়ে গেছে। 10 মিনিটের মধ্যে তোমাদেরকে তো আবার ঢোকাতে হবে না এই ভিডিওগুলো, ক্লিপগুলো। তো চলো বন্ধুরা, বেশি বকবক করবো না, এখনই এখানেই স্টার্ট করলাম। এই পাগলের মতো মহিলাটাকে একটু অ্যাভয়েড করো, একটু অ্যাভয়েড করো, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি ভালোবাসা দাও। Thank you so much, tata.